হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তামান্না চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি ছেলেদের জন্য ঈদ উপলক্ষে সামান্য কিছু কেনাকাটা করছিলাম। তো যাই হোক, সব আপনাদেরকে দেখাইতেছি। তো আমাদের বাড়ির পাশে যে বাজার ছিল ওই বাজারে আসলাম। তো এটা হচ্ছে আমাদের টুক বাজারের মধ্যে, কাপাসিয়া গাজীপুরের মধ্যে টুক বাজার গ্রিন পয়েন্ট। তো এই বাজারের মধ্যে সবচেয়ে বড় মার্কেট হচ্ছে এটাই, আর একটা হচ্ছে শাহ বস্ত্রালয়। এই দুইটা দোকানে আমাদের বাজার টুক বাজারের জন্য সেরা। তো গ্রিন পয়েন্টে ঢোকার পরে জিজ্ঞেস করলাম মেয়েদের পোশাকের কথা। তো এখানে এই ভাইয়াটা বলতেছে মেয়েদের আমি যে পোশাকটা চাইছিলাম ওই পোশাকটা নাই। তো ছেলেদের জন্য দুইটা এখান থেকে দুইটা গেঞ্জি নিয়েছিলাম, তো এখানে নাই, বলতেছে উপরে যান। দোকানটা বিশাল বড়, কিন্তু এখানে সব যা দেখতে পাচ্ছেন বোরকা, যে মেয়েদের পোশাক আর কি। তো উপরে চলে আসলাম, দেখি এখন উপর থেকে কি নেওয়া যায়। তো ওই যে দেখতে পাচ্ছেন গেঞ্জিগুলো, আর এরকম অবস্থায় আসছিলাম মানে লাস্টের দিন একবারে ঈদের আগের দিন। তো আমার সাথে সবসময় এরকমটা হয়, ঈদের আগের দিন আসা হয় আর আসতে আসে সব কিছু বিক্রি হয়ে যায়। তো এখান থেকে দুইটা গেঞ্জি নিয়ে নিলাম, আর গেঞ্জি দুইটা আমার ছেলেদের হয়েছিল। তো আপনারা এই মানে গেঞ্জি পরার ছবিগুলো আজকে আপলোড দিয়ে দিয়েছিলাম, যেহেতু আজকে ঈদের দিন ছিল। আর এই দোকানে আসছি, এটা হচ্ছে শাহ বস্ত্রালয়। এখান থেকে আমার ভাগ্নির জন্য একটা জামা নেবো। তো ভাইকে জিজ্ঞেস করতেছে, ভাই বলতেছে সাইজে মানে বয়স কত, সাইজ কত, এসব জিজ্ঞেস করতেছিল। তো এখান থেকে আগের বার নেওয়া হয়েছিল আমার বড় বোনের মেয়ের জন্য দুইটা জামা। তো এই জামাগুলো দেখাইতেছে, তো সাদার মধ্যে নিতে চাইছি না, কারণ ছোট মানুষ তো সাদা কাপড়গুলো রাখতে পারবে না, তার জন্য নিয়ে নিলাম। অন্য কালার তো দেখতেছি এই জামাটা নিয়েছিলাম। আর এই জামাটা আমার বোনের মেয়ের এরকমভাবে ফিটিং হয়েছিল, মানে ওরে পরাতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তো আমার বোনে দেখতেছি এই জামাটা পছন্দ চলেছিলাম আমি, আমার বোন আর আমার দুইটা ছেলে বা এটা বাড়িতে ছিল, তো ওর জন্য নিয়ে নিলাম, পছন্দ হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন বাড়িতে এসে পড়ছি। তো এত ভিড় ছিল বাজারের মধ্যে, মানে সবগুলো ভিডিও করতে পারতেছিলাম না, যতটুকু পারছি। এত ভিড় ছিল দোকানে ঢোকাই যাইতে পারছিলাম না। তো এখানে নিয়ে নিয়েছি আমার বোনের মেয়ের জন্য জামাটা। জামাটা কিন্তু ওর বাড়িতে এনে আমি পরাইছিলাম, অনেক সুন্দর লাগছে। তো এখানে বাড়িতে আসার পরে দেখতেছি জামাটা কীরকম। দোকানে তো একটু একটু না দেখছি, এক নজরে দেখছিলাম, ওইখানে অনেক লোকজন থাকে, ওইরকমভাবে দেখতে পারছি না। আর এত ভিড়, দোকানদারের সাথে কথা বলা যাচ্ছে না। দেখতে পাচ্ছি আমাদের ছোট্ট পাখি, ছোট্ট পাখিটাকে জামাটা পরে। আর এইসব ভিডিও কিন্তু আপনারা ছোট ছোট রিলসের মধ্যে দেখতে পাচ্ছেন। আজকে ওই জামাটা পরছিল, ওর আর তিন চারটা জামা ছিল, তো ওই জামাটা পরছে, যেহেতু ছোট মানুষ। আর এখনকার তো আজকে যে রোদ গেছে, যে তাপ গেছে, জামাটা কিছুক্ষণ পরা ছিল, তারপর খুলে ফেলছে। এখানে নিয়ে নিয়েছি আমার বোনের দুই খাটের জন্য দুইটা ওয়াল ক্লথ নিয়ে রাখছি। আমরা এটাকে ওয়াল ক্লথ বলি, আপনারা কি বলেন আমি জানি না। আর নিয়ে নিয়েছিলাম দুই ছেলের জন্য দুই জোড়া জুতা। তো এই হচ্ছে আমার ছোট ছেলের জুতা। জুতাটা কিন্তু ওর জুতো ছিল, তারপরে বলতেছে নিবারে হচ্ছে বড় ছেলের জুতো। তো টুকটাকই রোজা ঈদের সময় যাই তো অনেক কিছু কেনাকাটা করছি, তারপর কুরবানি ঈদের সময় এত কিছু কেনাকাটা করি না, যাই হোক যতটুকু পারছি। আর এখানে নিয়ে নিলাম আমাদের দুই বোনের জন্য দুই জোড়া জুতা ম্যাচিং করে। সিম্পলের মধ্যে আমার জুতাগুলো আছে, অনেক জুতাই আছে বোরকার সাথে ম্যাচিং করে, তারপরে সিম্পলের মধ্যে এক জোড়া নিয়ে নিলাম। বাজারে যেহেতু যাওয়া আসা হয় তো মাঝে মধ্যে সিম্পল জুতা লাগে। তারপরে আমাদের দুই বোনে একই রকম জুতা নিলাম, বেশি দাম ছিল না, কম দামের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ওইদিকে ছোটো পাখি জুতাটা, আমার বড় ছেলে জুতাটা পায়ে দিয়ে বসে আছে, ও বলছে ওর জন্য কেন জুতা আনলাম না। তাই জুতাটি মোটামুটি ভালোই ছিল, জানি না অনেকেই দেখলাম যে এরকম জুতা পরতেছে সিম্পলের মধ্যে, তারপর আমি নিলাম। তো আজকের মতন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।